আবদাল আসবে, গাউস আসবে, সাধারণ মানুষ আসবে। কিয়ামতের ময়দানে পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য সবাই যখন দাঁড়াবে, ওই সময় ফেরেশতা ঘোষণা হবে, ইয়া মাশারাল আম্বিয়া ও ইয়া মাশারাল আউলিয়া, ও নবীদের জামাত, ও আদম সফিউল্লাহ, নূহ নজিহুল্লাহ, ইদ্রিস খলিফাতুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইউসুফ সিদ্দিকুল্লাহ, ইয়াকুব নবিউল্লাহ, ও মুসা কালিমুল্লাহ, ও ঈসা রুহুল্লাহ, ইয়া মাশারাল আউলিয়া, ও ওলিদের জামাত, আয় আব্দুল কাদের জিলানী, ও বাহাউল হক জাকারিয়া মুলতানি, মুঈনুদ্দিন চিশতি আল আজমেরি, গদ্দু আবসারাকুম, নবী হও, ওলি হও, চেহারাকে নিচু করো। রসুলের মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য আসতেছে। নবী ওলি সবাই কিয়ামতের ময়দানে চোখকে নিচু করবে। আল্লাহর হাবিব বলেন, ওই সময় আমার ফাতেমা পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে ওপারে পৌঁছে যাবে। আমরা বলি, তোমার মেয়েদেরকে ফাতেমার মতো বানাও, পোশাক পরাও, পোশাক খুইল না, বিবস্ত্র কইরো না, নবীর আদর্শের কাছে আসো। হায়, নবীর কাছে আসবা না কেন? যে নবীকে উত্তম চরিত্র দিয়া, সর্বোচ্চ সম্মান আর মর্যাদা দিয়া নবী মোহাম্মদকে পাঠানো হলো, তোমার বুকে দেওয়া হলো, তুমি ওই নবীকে মানবা না, কাকে মানবা? তাকাও আরশে, আরশে যখন না এ জমিন ছিল, না জামান, না মাকিন ছিল, না মাকান, না আরদ ছিল, না সামা, না শজর ছিল, না হাজার, না বর্র ছিল, না বাহার, না শামস ছিল, না কামার, না আরদিয়াত, না ফলকিয়াত, না জামাদাত, না নাবাতাত, না হাইওয়ানাত, এই জমিন, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, যা কিছু আমরা দেখি, কোনো কিছুই যখন আল্লাহ সৃষ্টি করে নাই, শুধু আরশ ছিল পানির উপরে। ওই সময় আল্লাহ তাআলা